কথা শিশুদের মনের ভাব প্রকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। আমাদের সৌন্দর্যের গুরুত্বপূর্ণ প্রতীক এই কথা। আপনার বাচ্চার পড়াশোনায় মনোযোগী করতে, বেটার পারফর্ম করতে কথা বলার কোনো বিকল্প নাই। জন্মের শুরু থেকে প্রথম কয়েক বছরের মধ্যেই বাচ্চারা পূর্ণ বাক্যে কথা বলে। সাধারণত এক বছরের পরে কথা বলাটা অল্প অল্প করে শুরু হয়। আপনার সন্তানকে সুন্দর কথা বলা শেখাতে কাছাকাছি বয়সের বাচ্চাদের সাথে মিশতে দিন, খেলতে দিন। কথা কোনো ঔষধে শেখে না, কথা বলে বলে শেখে। সুতরাং কথা বলার পরিবেশ নিশ্চিত করা কথা শেখানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি। আপনার বাচ্চাকে পার্কে নিয়ে যান, সকালে সুযোগ থাকলে মক্তবে দেন, ইনডোর প্লেগ্রাউন্ড এনশিওর করেন। বাচ্চার মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি বা সমবয়সী বাচ্চাদের কাছাকাছি কথা বলানোর অভ্যাস করেন। যে বাচ্চারা কম কথা বলার সুযোগ পায় ওরা ইশারা বেশি করে, টেনে ধরে নিয়ে যায়। আপনি বাচ্চার মুখের সামনে পানি নিয়ে দুই তিন মিনিট পরে পানি দেন, যদি ইমার্জেন্সি না হয়। বারবার বলেন পানি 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 পানি। সেক্ষেত্রে বাচ্চারা ধীরে ধীরে বলার চেষ্টা করবে নিজের মনের অজান্তেই। আপনার সন্তানের কথা স্পষ্ট বাক্যে সুন্দর উচ্চারণে হোক আপনার সচেতনতায়। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।